ABC song করবে। এ কোথায়? এ।
কোথায় এ দেখো তো।
এ দে।
হ্যাঁ, এটা কি কালার?
রেড।
হুম।
এই কোথায়? এই এ 8 9।
কেমন হতো যদি আপনার ছোট্ট সোনামণি মজার এই খেলনার মাধ্যমে অক্ষর চিনতে পারত আর একই সঙ্গে শিশুর হ্যান্ড I কোঅর্ডিনেশনও বৃদ্ধি পেত? EduToyZone আপনার শিশুর জন্য নিয়ে এসেছে এমনই এক দারুণ সুইসুতো খেলা, Wooden Alphabet Number String Beads Lacing Box, যা বাচ্চাদের জন্য মজার, নিরাপদ এবং উপকারী। এই লেসিং টয় সেটটিতে আছে টোটাল 51টি কাঠের উপকরণ, A to Z 26টি অ্যালফাবেট, 4টি ম্যাথমেটিক্যাল সিম্বলস যোগ বিয়োগ গুণ ভাগ, 0 থেকে 9 পর্যন্ত 10টি নাম্বার এবং 10টি লেসিং বিডস। এই সবগুলো উপকরণই নিরাপদ ও টেকসই কাঠের উপাদান দিয়ে তৈরি, যা পরিবেশ বান্ধব ও শিশুর জন্য সম্পূর্ণ নিরাপদ। 2 বছর প্লাস বয়সী বাচ্চারা এই লেসিং টয়েসের মাধ্যমে শব্দ তৈরি, কালার চিনতে শেখা, সংখ্যা গুনতে শেখা, এমনকি নতুন নতুন শব্দ বানানোর অভ্যাস গড়ে তুলতে পারবে। কেন 2 বছর প্লাস বয়সীদের জন্য বাবা মারা এই খেলনা সিলেক্ট করবেন? কারণ এই বয়সে শিশুরা ধীরে ধীরে হাতের ছোট ছোট মুভমেন্ট নিয়ন্ত্রণ করতে শেখে। লেসিং করা বা সুতো গেঁথে ব্লক সাজানোর মাধ্যমে তাদের ফাইন মোটর স্কিল বা আঙুলের কার্যক্ষমতা ও হাতের সমন্বয় বৃদ্ধি পাবে। ক্রমান্বয়ে বর্ণ সাজানোর মাধ্যমে ছোট শিশুদের হ্যান্ড আই কোঅর্ডিনেশন বা চোখ ও হাতের সমন্বয় করতে সাহায্য করে, যা তাদের ভবিষ্যৎ লেখার দক্ষতা বাড়াবে।
পারছে না।
এই বয়সে সাধারণত শিশুরা দ্রুত মনোযোগ হারিয়ে ফেলে, কিন্তু এই লেসিং খেলার মাধ্যমে তাদের ধৈর্য ধরতে ও ফোকাস বাড়াতে সহায়তা করবে।
এটা কি কালার? রেড। এটা?
তারপরে?
অরেঞ্জ। এটা? ইয়েলো।
শিশুদের শেখার প্রথম ধাপ হচ্ছে রং ও আকৃতি চেনা। আমাদের এই খেলনায় বিভিন্ন উজ্জ্বল রঙের অক্ষর ও সংখ্যা রয়েছে, যা শিশুর মনোযোগ আকর্ষণ করে এবং তাদের শেখার আগ্রহ বাড়ায়।